জামাতের আমির, তার সাথে ভারতের একজন বিশেষ দূতের যে সাক্ষাতের কথা বলা হয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা, নানান কথা বলা হয়েছে। আমি ডক্টর শফিকুর রহমান এবং ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই, ওনাদের দুইজনের সাথেই গত 3-4 মাসের ভেতরে আমার দুইজনের সাথেই সেপ্টেম্বরের থেকে এই গত কয়েকদিনের মধ্যে আমার সাথে সাক্ষাৎ, আমি তাদের কাছে নানান বিষয় নিয়ে কথা হয়েছে। এর মাঝখানে আমি ওনাকে প্রশ্ন করেছিলাম যে ভারতের সাথে আপনাদের কোনো ধরনের বৈঠক হয়েছে কিনা। তিনি বলেছেন যে ভারত আমাদের কাছে, আমি যেদিন আমার সাথে ওনার যেদিন দেখা হয় ওনার হোটেলে, আমি যেদিন কথা বলি, বলেছে আমাদের কাছে এ পর্যন্ত 6 বার তারা সময় চেয়েছেন। তারা কোনো এক জায়গায়, সেটা শফিকুর রহমানের মানে বাসায় হোক, অফিসে হোক, বা তাদের কোনো অফিসে হোক, যে কোনো জায়গায় ডক্টর শফিকুর রহমান যেখানে বলবেন রাজি হবেন, ভারত সেখানেই বসতে রাজি। কিন্তু ডাক্তার শফিকুর রহমান সেটাতে রাজি হন নাই। কারণ হচ্ছে গিয়ে তিনি আমাকে এই কথাটা বলেছেন যে আমি ওনাদের সাথে কোথায় গিয়ে বসবো, সেখানে তারা একটা ছবি তুলবে, ছবি তুলে তারপরে দিয়ে দিবে। তারা বৈঠকটা কিন্তু গোপনে করতে যাচ্ছেন, তিনি যান নাই। এমনকি বিভিন্ন জায়গায় যখন তারা, আপনারা জানেন যে ডিপ্লোমেটদের সাথে অনেক বৈঠক থাকে, যেখানে ভারতের দূতাবাসের লোক থাকে, পাকিস্তান থাকে, চীনের থাকে, আমেরিকার থাকে, সেখানে রাজনৈতিক ব্যক্তিদেরকে দাওয়াত দিলে তাদের যেতে হয়। সেখানেও তিনি, মানে আমি ডক্টর শফিকুর রহমানের কোট আনকোট করছি, যে তিনি খুব সাবধানে থাকতেন যেন তাকে আলাদাভাবে কোথাও পেয়ে তারপর ভারতীয় দূতাবাসের কেউ আবার একটা ছবি তুলে না ফেলে। সো এটা হচ্ছে ভারতের অবস্থান, এই মানে জামায়াতের অবস্থান। আমার কাছে যে তথ্যটা ছিল সেটা। আমি গতকালকে খুব নির্ভরযোগ্য একজন পুলিশ কর্মকর্তার কাছে শুনলাম, হাদির যে হত্যাকারী ফয়সাল, তাকে ডিওএইচএস এর একজন ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় রাখা হয়েছে এবং সেই ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় পুলিশ সেই লোকেশন আপনার ঠিক করে তারপরে তাকে বলেছে যে এই বাসায় আছে, তারা এই বাসায় ই করতে চায়। তাদেরকে তাৎক্ষণিক সেই বাসায় যেতে দেওয়া হয় নাই, বাধা দেওয়া হয়েছে। হতে পারে তাকে হয়তো সেখান থেকে এখন সরিয়ে দেওয়া হয়েছে, আছে কিনা সেটা তারা বলতে পারবে। সো এই যে নিরাপদ একটা রাষ্ট্র যে স্বাধীন করে দিল, তার খুনিকে যে নিরাপদ জায়গা করে দেয়া এই রাষ্ট্রের, সে রাষ্ট্রের বিরুদ্ধে তো মানুষ বিপ্লব করবেই। আপনি যদি এটাকে মব বলেন, তাহলে মব আপনার কাছে মব, কারণ আপনি সেটাকেই মব বলবেন যেটা আপনার ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে। আপনার ক্ষমতা যতক্ষণ ঠিক থাকবে ততক্ষণ আপনি সেটা শান্তিপূর্ণ মনে করবেন। এটা হাসিনাও করতো, এটা হিটলারও করেছে, এটা সারা পৃথিবীতে সবাই করে। অতএব এই সরকারও যেই একনায়কতন্ত্র, যেই ফেসিবাদের যেই মানে প্রথম যে শুরুটা, সেই শুরুটা তারা আমাদেরকে দিয়ে করেছে। তারা ফেসবুক বন্ধ করে বাংলা এডিশন ভাই, বাংলা এডিশন হচ্ছে গিয়ে আপনার বিশৃঙ্খলা তৈরি করার জন্য নাকি বাংলা এডিশনই করেছে।
আপনার একটি অনুসন্ধানী প্রতিবেদনের
বাংলা এডিশনকে কবে কোন মন্ত্রী কোন উপদেষ্টা আমাদেরকে শর্ত দিয়েছিল যে প্রথম আলোতে যদি অগ্নিকাণ্ড হয় তাহলে সেটা প্রচার করা যাবে না? বাংলা এডিশনকে এরকম কোনো শর্ত দেওয়া ছিল নাকি? প্রথম আলোকে কি বলে দেওয়া আছে নাকি যে আপনি এই নিউজ করতে পারবেন, এই নিউজ করতে পারবেন না, যা ঘটে আমি সব দেখাইতে পারবো? আমি নিজে কি করেছি নাকি সেটা বাংলা এডিশন করেছে সেটা? আমারে যদি নাকি আপনি দোষ দেন, আমারে দোষ দেন, কোনো সমস্যা নেই। বাংলা এডিশন কে? আমি বাংলা এডিশনের কে? আমি বাংলা এডিশনের কিছু নাকি?
আচ্ছা ইলিয়াস, এখানে একটা একটা ছোট্ট প্রশ্ন করি, সরি ফর ইন্টারাপশন। মানে আমি আমার ফেসবুকে দেখছি আর কি, বাংলাদেশের কোন একজন সাংবাদিককে নাকি দেখা গেছে ওইখানে।
কি সত্য?
বাংলা এডিশনের কোনো সাংবাদিক না। প্রথম কথা হচ্ছে যার কথা বলা হচ্ছে বিভিন্ন ইন্ডিয়ান ইয়েগুলোতে আপনার কি বলে পত্রিকাগুলোতে তার একটা নিউজ, সে যখন কিনা ভাঙচুরের ঘটনা আপনার সরি অগ্নিকাণ্ডের যে ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনার পরে সে দুই হাত এইভাবে প্রসারিত করে একটা ছবি তুলেছে সেখানে। এখন কে ভাঙচুর করেছে, কি করেছে, আমি ওই আলাপেই যাব না, আমি কৌশলগত কারণে ওই আলাপেই যাব না। কিন্তু কোনো মানুষ এক জায়গায় ভাঙচুর হচ্ছে, সেইখানে এটা কি অপরাধ নাকি এভাবে হাত তুলে ছবি তোলা? তাকে কেউ ভাঙচুর করতে দেখেছে? সে কাউকে ভাঙচুর করতে বলেছে এরকম কোনো ছবি আছে? এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই ছেলে আমাদের বাংলা এডিশনের কোনো রিপোর্টারও না, কোনো কিছুই না। সে আমাদের সাথে, আমার সাথে তার একটা খুব ভালো সম্পর্ক। সে দেশের বাইরে থাকে, কিছুদিনের জন্য দেশে এসছে, সে সৌদিতে থাকে, কিছুদিনের জন্য দেশে এসছে এবং তার কাছে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে এগুলো, সে আমার অ্যাডমিন, আমার ফেসবুক পেজ।
ও আচ্ছা,
কিন্তু কোনো গণমাধ্যমের
বাংলা এডিশনের সে কোনো কর্মকর্তা না।
না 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 না, বাংলা এডিশনের কোনো এমপ্লয়ি না সে, না না,
কিন্তু পিনাকি ভট্টাচার্য
আচ্ছা আচ্ছা, সেটাই আমি জানতে চাচ্ছি।
সে আমার খুব ঘনিষ্ঠ, সে আমার খুব ঘনিষ্ঠ, আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের অ্যাডমিন সে, আমার খুবই ক্লোজ একটা ছোট ভাই।
কিন্তু পিনাকি ভট্টাচার্য মানে আপনার প্রশ্নের সাথে যদি আমি একটু করি, একটু যদি যুক্ত করি,
কিন্তু কথা হচ্ছে দাদা যে কেউ যদি নাকি এক জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সে এইভাবে একটা ছবি তুলেছে, এই ছবিটাই সবখানে, কেউ এটা সমর্থন করেছে।
কিন্তু কোনো গণমাধ্যম কর্মীর সংশ্লিষ্টতা যদিও প্রমাণ পাওয়া যায়, তার ভিত্তিতে কি একটি গণমাধ্যমকে আসলে বন্ধ করে দেওয়া যায় কিনা, সেটিও তো একটি বড় প্রশ্ন।
না না, সেটা তো বটেই। আমি তো পরের দিনই লিখেছি, আমি তো পরের দিনই ওইটা লিখেছি যখন আমি এটা জানতে পারলাম যে এটা এনওসি বাতিল করা হয়েছে, যে বাংলা এডিশনের অপরাধ থেকে, তখন আমাকেই আবার ওই যে ওই ছবিটা পাঠিয়ে বলা হয়েছে যে প্রবাবলি এই কারণে। আমি সেই জন্য বললাম যে এটা একটা রেকর্ড থাকবে, সেজন্য বললাম এটার একটা জবাব থাকা উচিত ছিল আর কি।
পরিষ্কার আমার মনে হয়। আমরা একটু পিনাকি ভট্টাচার্য আপনার কাছে আসতে চাই, বাংলাদেশের যে সমসাময়িক রাজনীতির যে পালাবদলগুলো চলছে সেই প্রসঙ্গে কথা বলতে। আমরা গতকালকের একটি খুবই আলোচিত এবং আলোড়িত একটি প্রসঙ্গ একটু সামনে আনতে চাই আপনার মাধ্যমে। জামাতের আমিরের সাথে ভারতের গোপন বৈঠকের যে খবরটি আসলে প্রকাশ করেছে রয়টার্স, যদিও সেটি জামাতের আমিরের পক্ষ থেকে আরেকটি বিবৃতির মধ্য দিয়ে বলা হয়েছে তিনি আসলে কোনো গোপন বৈঠকে আসলে মিলিত হননি, জাস্ট এটি ছিল আসলে সেই কূটনীতিকদের কাছে বৈঠকটি তাদের পাবলিসিটির প্রসঙ্গেই মূলত রয়টার্সের সাথে বলা। কিন্তু প্রশ্নটি হচ্ছে যে জামাতের আমির যদি গোপন বৈঠক করার ইচ্ছাই পোষণ করবেন তাহলে সেটি নিশ্চয়ই তিনি গণমাধ্যমকে প্রকাশ করতেন না। আবার সেক্ষেত্রে আমরা দেখলাম যে রয়টার্সের এই প্রতিবেদনের প্রেক্ষিতে আপনি আসলে এক ধরনের বাহাবা দিচ্ছিলেন, এটি আসলে একটু যদি ব্যাখ্যা করেন।
দেখেন, বাহবা দেওয়াটা আরো বেশি কিছু বলা উচিত ছিল। কারণটা হচ্ছে কি যে এখানে আপনি বাংলাদেশের মিডিয়াগুলোর যে চরিত্র সেটা আপনি দেখতে পারবেন। খুবই স্পষ্টভাবে রয়টারে যেই সংবাদটা এসছে সেখানে এটা বলা হয়েছে যে শফিক সাহেব এটা কনফার্ম করছেন যে এই বছরের শুরুর দিকে ভারতের একজন কূটনীতিকের সাথে তার কথা হয়েছে বা আলাপ হয়েছে, যখন ওনার বাইপাস হয়েছিল এরকম একটা সময় আর কি। তারপরে আরো অনেকে এসেছিল এবং উনিও এসেছিলেন, এবং উনি এই বৈঠকটাকে গোপন রাখতে বলছিলেন, এবং আমি বলছি যে কেন আমি গোপন রাখবো কেন, সবার সাথেই তো আমার কথা হয়েছে, সবগুলোই আমরা প্রকাশ করেছি, আমি কেন গোপন রাখবো? তো নিউজটা তো এইটুকুই, এর বেশি কিছু না, কিন্তু এটুকুই।
জি, জি।
এবং এইটা হয়ে গেল যে জামাতের আমির গোপন বৈঠক করেছে। হ্যাঁ, মানে
অনেকটা গোপন বৈঠক করে সেটি ফাঁস করে দিয়েছেন। জি,
কতখানি মিথ্যাচার। মানে কূটনীতিক বলছিল যে এই বৈঠকের কথাটা গোপন রেখেন, এবং আমি বলতেছি আমাকে ধরেন আজকে আপনার আর আমার সাথে কথা হচ্ছে, আপনি আসছেন আমার এখানে, এসে আপনি বললেন, মানে ঘটনাটা এরকম, আপনি আমার বাসায় এসেছেন, বাসায় এসে আমার সাথে কথাবার্তা বলছেন, কথাবার্তা করে বললেন যে দাদা আপনি, আমি যে আসছিলাম এটা কিন্তু বললেন না কাউকে। তখন আমি বললাম যে কেন ভাই বলবো না কেন, আরো অনেকেই তো আসে, আরো অনেকেই এসছে, সবার কথাই বলছে, আপনার কথা কেন বলবো না? তো স্পষ্ট থাকা, পরিষ্কার থাকা উচিত। আমি একজন পাবলিক ফিগার, আমার কাছে আসছেন আপনি, আমি কেন এটা গোপন রাখবো? এই কথাই তো বলছে, মানে পত্রিকায় রয়টার্স এটাই আসছে তো, মানে এইটাকে বলছে যে গোপন বৈঠক করা হয়েছে।
জি, জি।
এটা তো এত বড় মিথ্যাচার, এত বড় টুইস্ট, এইটা তো মানে কি আর বলবো, কি আর বলবো। হ্যাঁ, মানে এই ভদ্রলোক একটু কি বলবো, এই ভদ্রলোক একটু সরল ভাবে কথাবার্তা বলেন তো, সেই জন্য বোধহয় সবাই পেয়ে গেছে আর কি, সেই জন্য আমি ওনাকে বাহবা দিচ্ছি।
পিনাকি ভট্টাচার্য, আপনার ব্যাপারে আরেকটি মানে পিনাকি ভট্টাচার্য, আপনার কাছেই একদমই আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনার কাছে একটু ফিরতে চাই। এই ভারত প্রসঙ্গে যেহেতু কথা হচ্ছে, ভারত প্রসঙ্গ নিয়ে একটু আপনার কাছ থেকে জানতে চাইবো আসলে বাংলাদেশের নির্বাচনে আমরা খুব মানে এটি খুব পরিচিত কমন একটি বিষয় যে বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে নির্বাচন প্রত্যেকটি ক্ষেত্রেই আসলে ভারতের একটি প্রত্যক্ষ রোল প্লে আমরা দেখি আসলে। এবারের নির্বাচনে সেটা কতটুকু সম্ভাবনা দেখছেন, অথবা যে পরিবর্তিত যে পরিস্থিতি তাতে করে এটি খুব পরিষ্কার যে অনেকটা বেকায়দায় রয়েছে ভারত আসলে বাংলাদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে। এবারের নির্বাচনে কতটুকু তাদের সম্পৃক্ততা অথবা তাদের রোল প্লে করার সম্ভাবনা দেখছেন?
দেখেন, আমি কয়েকটা খুব বলবেন যে এটাকে বলা যেতে পারে খুব সিম্পল ট্রিক ফলো করি আর কি, এবং আমি কিছু জিনিসে খুব খুশি হই।
হুম,
যেমন ধরেন আমার ফেসবুকের প্রোফাইলে কোনো ভারতীয় এসে যদি আমাকে গালাগালি করে, আমি খুব খুশি হই।
জি, জি।
নাম বলতে চাই না, বাংলাদেশের মানুষ দেখবে ভারত কোন প্রার্থীর পক্ষে, কোন দলের পক্ষে অবস্থান নিচ্ছে, এটা দেখবে। মানে ভারত, শোনেন, এটা ভেরি সিম্পল। এটার জন্য আইনস্টাইন হওয়ার দরকার নাই, এটার জন্য রাজনীতিতে আপনার থমাস হবস হওয়ার দরকার নাই, সক্রেটিস হওয়ার দরকার নাই, প্লেটো হওয়ার দরকার নাই। খুবই সিম্পল। প্রথম আলো, ডেইলি স্টার যেই দলকে, যেই জোটকে সমর্থন দেবে সেটাই ভারতের সমর্থন। Very simple. প্রথম আলো, ডেইলি স্টার কাদেরকে গ্লোরিফাই করে দেখেন, আপনার উত্তর পেয়ে যাবেন। আর এটাই নিউটনের সূত্র, সহজ সূত্র।
এটাই নিউটনের সূত্র।
প্রথম আলো, ডেইলি স্টার যার পক্ষে তারাই ভারতের প্রার্থী।
আমরা নতুন আরেকটি সূত্র আমাদের দর্শকদের জন্য পেলাম আপনাদের থেকে। দর্শকদের খুব কৌতূহলের একটি প্রশ্ন দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করবো। দুজনের জন্য একটি প্রশ্ন, আপনারা কবে ফিরছেন দেশে?
প্রথমে পিনাকি দার কাছে যাই, এরপর আপনাদের দেশে ফেরা নিয়ে দর্শকদের একটি বড় কৌতূহল আমরা লক্ষ্য করছি, আসলে এই বিষয়ে কোনো মন্তব্য করবেন কিনা?
দেখেন, আমি আসলে কেন দেশে ফিরতে পারিনি সেটা নিয়ে আমি অনেকবার নানাভাবেই ব্যাখ্যা করছি, সেটাকে অন্য অনেকভাবে বলার চেষ্টা করা হয়।
হুম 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 হুম
হ্যাঁ, আমি ফিরতে চাই, হ্যাঁ আমি ফিরতে চাই এবং আমাকে ফেরানোর জন্য অনেকেই অনেকভাবে চেষ্টা করেছে। হ্যাঁ, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, মানে এমন ধরেন রাষ্ট্রের প্রধান নির্বাহী প্রফেসর ইউনূসকে বলা হয়েছিল, একাধিক জন বলেছে যে পিনাকিকে, এবং উনি চাইলে এটা এক ঘন্টার মধ্যে হয়ে যেত, পিনাকিকে ফেরত নিয়ে আসার ব্যবস্থা।
হুম
খুবই দায়িত্বপ্রাপ্ত মানুষ, আমি নাম বলছি না তাদের কারোই, কিন্তু আপনি ধরে নিতে পারেন যে ধরেন বাংলাদেশে যদি আপনি 10 জন খুবই গুরুত্বপূর্ণ মানুষের কথা চিন্তা করেন, এরকম 10 জন গুরুত্বপূর্ণ মানুষের মধ্যে অনেকেই আমার কথা বলেছে প্রফেসর ইউনূসকে সরাসরি, এবং আমি তাদের মধ্যেই কারো কারো কাছে থেকে ফিডব্যাক পেয়েছি।
হুম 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 হুম।
আমার কথা যখনই প্রফেসর ইউনূসকে বলা হয় উনি দার্শনিক হয়ে যান, আকাশের দিকে তাকায় থাকেন আর কি। হ্যাঁ, মানে এবং ওনার মুখের চেহারা চেঞ্জ হয়ে যায়, মানে অ্যাজ if উনি আমাকে আনতে চান না। তো আমাকে অনেকে এরপরে বলেছে যে, তো আমার একটা বলতে পারেন যে একটা গভীর অভিমান আছে আমার দেশে যাওয়ার ব্যাপারে। হ্যাঁ, আমি জানি না, আমি খুব অভিমানী মানুষ, এবং আমার এই অভিমানের কারণে এমন হতেই পারে যে আমি হয়তো কখনোই আর দেশে যাব না।
এটি খুব আপনার যারা ভক্ত সমর্থক তাদের জন্য নিঃসন্দেহে একটি বড় দুঃসংবাদ। এটি।
আমি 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 ধরেন আমি যখন আমি আমি যে জিনিসটা খুব বেশি করে চাইছি, এটা আমার জীবনের একটা ট্র্যাজেডি বলতে পারেন। আমি যেটা খুব বেশি চাইছি আমার জীবনে সেটা আসেনি কখনো। হ্যাঁ, আমি সেজন্য কোনো কিছু চাই না, আমি সেজন্য বলি আমি দেশে যেতে চাই না। হ্যাঁ, যদি এই বিরাগ থেকে একদিন হঠাৎ করে <clears throat> মানে সত্যিকার অর্থে আমি কিন্তু আমি যখন কর্পোরেট জব করতাম আর কি, তখন আমি ওভারসিজ পোস্টিং চাইতাম, এবং আমি চাইতাম যে প্যারিসে আমি যাব, আমার পোস্টিং হবে প্যারিসে। হ্যাঁ, এটা আমার উচ্চাশা ছিল বলতে পারেন ওই সময়, কম বয়সে আর কি। তো সেটা কিন্তু তখন হয়নি। তারপরে আমি যখন চাইনি, আমি যখন আসতেই চাইনি, তখন আমাকে এসে খোদা তাআলা প্যারিসে এসে আমাকে থিতু করে দিলেন। তো আমার আসলে আমার দেশে যাওয়াটা আসলে আমি মনে করি যে এটা এখন আমি রিয়েল অ্যান্সার দিচ্ছি, অভিমানের কথা না। আমার দেশে যাওয়াটা আসলে ডিপেন্ড করে, আমি বলি আমি তো এখন খুব স্পিরিচুয়াল মানুষ আর কি বলতে পারেন। হ্যাঁ, আমার দেশে যাওয়াটা যেদিন খোদা তাআলার হুকুম হবে সেদিন আমি হাজির থাকবো, যেদিন উনি চাইবেন সেদিনই আমি যাবো। কেউ আমাকে ঠেকাতে পারবে না, আমি অভিমান করেও আমি দূরে থাকতে পারবো না।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আর আমার যেদিন সময় হবে, রাইট টাইম, সেটা প্রবাবলি আসমানে স্থির হবে যে কবে আমি দেশে ফিরবো, সেদিনই যাব।
খুবই খুবই পরিষ্কার বক্তব্য।
কেউ আমাকে ঠেকাতে পারবে না সেদিন, এবং আমি আমার কোনো অভিমান আমাকে দূরে রাখতে পারবে না। কিন্তু ব্যক্তিগতভাবে আমি কোনো নিজে থেকে উদ্যোগ নেব না।
খুব পরিষ্কার বক্তব্য পিনাকি ভট্টাচার্য।
যেদিন ওনার হুকুম হবে সেদিন আমি যে বাংলাদেশে।
ইলিয়াস হোসেন, আমরা পিনাকি ভট্টাচার্যের উত্তর পেলাম। আপনি চাইলে এই প্রশ্নের উত্তর দিতে পারেন, আমরা যদি আপনার থেকে উত্তর পাই।
আমার প্রশ্নটা আর অনেক বেশি মানে আপনাকে সুস্পষ্টভাবেই দেওয়া যাবে। আমার নামে এখনো পর্যন্ত 4টা মামলা পেন্ডিং আছে, যে মামলাগুলোর ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নেয় নাই।
এটি কি মানে ফ্যাসিস্ট আমলের মামলা?
আমার সব মামলা ফ্যাসিস্ট আমলের।
ওহো,
আমার প্রথম মামলা হয় হচ্ছে 5ই জানুয়ারির যে নির্বাচন, ওই নির্বাচনের 3 দিন পরে আমার নামে একটা মামলা হয়। আমাকে যেদিন ডিজিএফআই ডেকে নিয়ে যায় 6 তারিখ, 6 জানুয়ারি 2014। তারপরে তার 2 দিন পরে মামলা হয় একটা, ওইটা একটা মামলা ছিল, আমাদের একটা ভিডিও গিয়েছিল, যে ভিডিওটার আপনার ভিডিও এডিটিং এর কাজ তো আর আমার না, ওইখানে এক নারীকে নিয়ে আপনার একটা নিউজ ছিল, সেই নারীর কিছু ফুটেজকে তারা দেখিয়েছে যে এই ফুটেজগুলোর কারণে এটা পর্নোগ্রাফি অ্যাক্টে ওই ফুটেজগুলো এই আমাদের অফিসের আমাদের চেয়ারম্যান সহ আমি সহ আমাদের 3-4 জনকে আসামি, মূলত মানে 5 জানুয়ারি নির্বাচনে 21 টিভির যে ভূমিকা সেটার কারণে মামলা হয়, সেই থেকে শুরু।
জি, খুবই আলোচিত সংবাদ ছিল।
এরপরে বিভিন্ন সময়ে আপনার
ইলিয়াস হোসেন সেই মামলায় সম্ভবত ২১শে টিভির চেয়ারম্যান আব্দুস সালাম সাহেব, উনি নিজেও এই মামলার আসামি ছিলেন। আপনি মামলা, জি, তার মানে সেই মামলা কি এখনো চলমান?
গ্রেপ্তার হয়েছিলেন, ওনাকে প্রথমে গ্রেপ্তার দেখানো, সেই মামলা চলমান। তারপরে বনজ কুমারের একটা মামলা চলমান, তারপরে আরো টোটাল 4টা মামলা।
ওই যে ফেনীর এক স্কুল ছাত্রীর আত্মহত্যা কেন্দ্রিক যে প্রতিবেদনটি ছিল সেটি।
হ্যাঁ, বনজ কুমারকে নিয়ে যে নিউজ করা হয়েছিল সেটার প্রেক্ষিতে তারা নিউজ করে, এবং সেই বনজ কুমারের যে এত অত্যাচারের শিকার সেই 16 জন মানুষ এখনো কন্ডেম সেলে কাটাচ্ছেন, তাদেরকে ওই সরকার বাঁচানোর জন্য কোনো ই করে নাই।
জি।
এখন যে দাদা একটা কথা বললো না যে ইউনূস উদাসের মতো এদিক ওদিক তাকায়, অনেকেই মনে করেন, ধরেন মানে আমি কখনো বলি নাই যে আমি কোনোদিন উপদেষ্টা হব, দাদাও কোনোদিন বলে নাই সে উপদেষ্টা হইতে চায়, তো মানে এটা আমরা হইতে চাইনি, কিন্তু অনেক মানুষের
না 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 না, আমি বলছি ইন্ডিয়ান নায়িকা বিষয়ক উপদেষ্টা হইতে চাই, আমি সবসময় বলছি।
তো এখন ধরেন আমি যদি নাকি আমারে আপনি একজন দর্শক হিসেবে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন, অনেকেই মনে করে, আমি জানি না কেন মনে, অনেকেই মনে করে যে আমাদের উপদেষ্টা হওয়া উচিত ছিল, আমার উপদেষ্টা হইলে মনে অনেক কিছু হইতো, কিন্তু সেটা সরকারের কোনোদিন মনে হয় নাই।
হুম হুম।
সরকারের যদি মনে হইতো তাহলে সরকার নিশ্চয়ই করতো, কিন্তু সরকারের আশেপাশে এইদিক ওইদিক নানান লোকজন, তারা নানান ভাবে আসেন, দেশে আসেন, আপনার দেশে আসেন, এমনকি সেনাবাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাও যে আপনাকে প্রোটোকল নিয়ে দিয়ে ই করতে চাই, আপনাদের সম্মান দিতে চাই, কিন্তু সরকার থেকে আমাদের মামলাটা পর্যন্ত উঠানো হয়নি। এখন সমস্যাটা কোথায় জানেন? কারণ আপনার মাথায় যদি থাকে যে আমি চুরি করব, তাহলে আপনি যাদের কথাবার্তা শুনলে মনে হয় যে এরা আমার চুরি করতে দিবে না, এই লোকগুলি দেখে মনে হয় এদের কথাই তো বোঝা যায় যে এরা তো খুব ঘাটতারামো করবে, এদেরকে আমাদের আশপাশে আনা যাবে না, আনলেই সমস্যা হবে, আপনি নিবেন না, এটাই স্বাভাবিক। যাক, ওই আলাপে যাচ্ছি না। এই সরকারের কাছে শুধু উপদেষ্টা না, দেশে ফেরত যাওয়া না, এই সরকারের এরা এই দেশে থাকতে পারবে না। এই সরকারের ইউনূসের আশপাশে যে কজন আছে একটা দেশে থাকতে পারবে না। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, কালকে এই পরশুদিন খালেদা জিয়ার ইতে গিয়ে জানাজায় গিয়ে আসিফ নজরুল আর এই শফিক যে দৌড়টা দিয়েছে, মানুষ সেটা দেখেছেন। সো এই দৌড়াদৌড়ির উপরেই তাদেরকে থাকতে হবে সারা দুনিয়ায়। তারা যে বাইরে গিয়ে আরামে থাকবে সেটা না, সারা দুনিয়া। আমরা তো তাও কোপ আপ করে ফেলেছি, বিভিন্ন জায়গায় থাকতে হয় কিভাবে, ওরা এটা পারবে না, সম্ভব না। এখন
আপনার দেশে ফেরার বিষয়টি আসলে আপনার যে মামলাগুলো চলমান সেটি হয়তো অনেক দর্শকের আসলে জানা ছিল।
আমি দেশে ফিরবো, আমি দেশে ফিরবো যেদিন আমার যুদ্ধ শেষ হবে সেদিন। আমি এই দেশের কারোর অন্য একজন ভিনদেশি পতিতা ব্যবসা করতো এরকম একজন চুরি করে আনা, আমার দেশকে ভাগ করার জন্য যেই জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল সেই জাতীয় সঙ্গীত আমার জাতীয় সঙ্গীত থাকতে পারবে না।
এই শর্তে আপনি যেদিন ই করবেন, আমার 16 ডিসেম্বর বিজয় দিবস অনেকে বলেন না, আমি এটা বিজয় দিবস মনে করি না। আমি সেদিন বিজয় দিবস পালন করবো 16 ডিসেম্বরকে, যেদিন ভারত পালন করবে না। ভারত যেদিন বলবে যে এটা বাংলাদেশ আর পাকিস্তানের যুদ্ধ ছিল, সেদিন আমি বিজয় দিবস পালন করব। কিন্তু ভারতও বিজয় দিবস পালন করবে, বলবে যে ভারত পাকিস্তান যুদ্ধ, আর আমিও বিজয় দিবস পালন করবো, আমি এটার বিজয় দিবস। ওই দিন ওইটা সেটেল হইতে হবে আগে। সো এই জায়গাগুলো ঠিক হইতে হবে ভাই, তারপরে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করবো। আর এর মাঝখানে আবার আমার নাকি আবার উঠায় মুঠায় নিয়ে যাবে কারা, উঠায় টুঠায় নিয়ে গেলে দেশে যায়, তারপর দেখা হবে, ওইটা আবার অন্য জিনিস।
জি।
যাই হোক, আমি আজকে অনুষ্ঠানের শুরুতে যে কোনো একটু সময় নিয়ে নিচ্ছি আপনার কাছ থেকে।
দর্শক আমরা জি,
আমাদের ক্রাইম বাংলা এডিশনের এই ক্রাইম এডিশনে আজকে প্রথম পর্ব গেল। এই প্রথম পর্বে আমার খুব ইচ্ছে ছিল যে দাদাকে দিয়ে আমাদের এটা উদ্বোধন করানো হবে, যে কারণে দাদাকে আজকে কারেন্ট এডিশনের এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানাই।
কারেন্ট এডিশন। জি,
আমাদের সাথে আপনার লম্বা সময় দেওয়ার জন্য, আপনার ঘুম ভাঙায় তারপরে আমি আপনাকে যুক্ত করেছি। আর আমাদের বাংলা এডিশন নিয়ে যে কথাগুলো বাজারে ছেড়েছে, আমি সেটার ব্যাপারে বাংলাদেশের মানুষকে, আমাদের দর্শকদেরকে জানাইতে চাই, বাংলা এডিশন বন্ধ হয় নাই। বাংলা এডিশন নিয়ে যেটা হয়েছে সেটা একটা খোলা জলে মাছ শিকারের মতো একটা অবস্থা হয়েছে। বাংলা এডিশন বন্ধ হয় নাই। বাংলা এডিশন যদি বন্ধ হয় আমরা আপনাদেরকে জানাবো, এবং সেটার জন্য কোন কোন কর্মকর্তা কোথায় কোথায় সাইন করে কে আমাকে চিঠি পাঠায়, আমি সেই চিঠি দেখার পরে তারপরে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং তারা কতদিন বাংলাদেশের 2.5 দিনের মন্ত্রী উপদেষ্টা এসব হয়ে থেকে তারপরে তারা কোথায় কিভাবে বাংলা এডিশনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তারপরে কত সুখে থাকেন, সেটাও আমাদের সাথে ইনশাল্লাহ এই দেশে দেখা হবে। আমরা আজকে এই সরকারের আমলে কিছু চাচ্ছি না, দেশে যাচ্ছি না বলে এই দেশে আমরা ভেসে আসছি এরকম না।
অনেক ধন্যবাদ পিনাকি ভট্টাচার্য।
দেশটার জন্য আমাদের অনেক ভালোবাসা আছে, এই দেশকে আমরা ভালোবাসি। এটা আমরা টাকা দিয়ে আমাদের কিনে তারপরে কেউ ভালোবাসা শিখায় নাই। এই ভালোবাসা আমরা একদম কোনো কারণ ছাড়া ভালোবাসি, এটার ভিতরে কোনো স্বার্থ নাই, সেই স্বার্থ ছাড়াই ভালোবাসি। তো আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে যে বাংলা এডিশনের পাশে থাকবেন। বাংলা এডিশন আপনাদের জন্য কাজ করবে। বাংলা এডিশন বাংলাদেশকে রক্ষা করার জন্য এই জঙ্গিবাদের যেই নাটক সাজিয়ে গত 15 বছর ধরে পৃথিবী থেকে বাংলাদেশকে আলাদা করে রাখা হয়েছিল, একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে তৈরি করে রাখা হয়েছিল, বাংলা এডিশনের মূল যুদ্ধটা ওইখানেই। আমরা বিভিন্ন জায়গায় এটা প্রথম আলো ডেইলি স্টারকে কাউন্টার দিয়েছি গেল 1.5 বছরে, আমরা সামনে ইনশাল্লাহ দিব। এটার জন্য আমাদের যদি জীবন বাজি রাখতে হয়, বাংলা এডিশনের এই তরুণ যে দলটা আছে তারা সবাই এটার জন্য প্রস্তুত আছে।